ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ উঠছে। এই সরকার ঠিকমতো পারফর্ম করতে পারছে না, এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে নাই, এই সরকার নির্বাচন নিয়ে গড়িমসি করছে, এই সরকার ক্ষমতায় থেকে যেতে চায়, এই সরকার দেশে জঙ্গি তন্ত্র তন্ত্রের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, দেশে মব অ্যাট্রসিটিকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এরকম নানা রকম অভিযোগ উঠছে এই সরকারের বিরুদ্ধে। এবং সেই সব অভিযোগ যে একেবারে মানে ভিত্তিহীন তাও নয়, কিন্তু এবার অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুতর একটি অভিযোগ উঠেছে এই সরকারের বিরুদ্ধে, সেটি হচ্ছে অর্থ পাচারের অভিযোগ। এবং সেই অভিযোগটি তুলেছে দেশের প্রধান রাজনৈতিক দল, যেই দলটি সামনে নির্বাচন হলে ক্ষমতায় আসবে এরকমটি সাধারণ জনগণও বিশ্বাস করেন এখন, দলটি তো বটেই, এটি পুরো দেশের একটি পপুলার বিলিফ যে নির্বাচন হলেই বিএনপি এখন ক্ষমতায় আসবে। সেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস অভিযোগ করেছেন, একটি জনসভায় বক্তৃতা করতে গিয়ে তিনি অভিযোগ করেছেন, এই গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে। তিনি তার বক্তব্যটা শুরু করেছেন এইভাবে, যারা এই সরকারে আছে তারাই এখন চাঁদাবাজি করছে, গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে, আওয়ামী লীগও পাচার করেছে, দেশের শান্তি নেই। আমি এই অংশটা হুবহু ঢাকার জাতীয় দৈনিক আজকের পত্রিকা থেকে আপনাদের পড়ে শোনালাম। দর্শক, দেশের প্রধান রাজনৈতিক দল যে দলটি ক্ষমতায় আসার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে, সেই দলটির একজন গুরুত্বপূর্ণ নেতা মির্জা আব্বাস, তিনি পাবলিক মিটিংয়ে অভিযোগ করেছেন যে গত আট মাসে মানে এই অন্তর্বর্তী সরকারের সময়ে দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। এবং এই সরকারের সময়ে যদি টাকা পাচার হয় তাহলে সে টাকা পাচারটা কে করতে পারে? অন্য কারো পক্ষে তো এখন আর টাকা পাচার করা সম্ভব না, যেহেতু এখন সীমান্ত পাড়ি দিয়ে এয়ারপোর্ট দিয়ে কোথাও মানে একটা মাসি যাওয়ার মতো অবস্থা নেই। সেখানে একেবারে সরকারের মানে শত সহস্র রাডারের মতো রাডার যেন মানে তীক্ষ্ণভাবে দৃষ্টি রাখছে, এরকম একটি অবস্থা। ফলে সঙ্গত কারণেই দৃষ্টি যায়, আঙ্গুল উঠে এই সরকারের দিকেই, সরকারের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের দিকেই। এবং আমরা তো জানি যে গত বিভিন্ন সময়ে এই অভিযোগগুলো উঠছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কেউ কেউ কিংবা এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট অনেকেই এখন নানা জায়গায় চাঁদাবাজি করছে, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করছে, দখল করছে, এইসব অভিযোগ উঠছে। এবং এই অভিযোগ যে বিএনপির বিরুদ্ধে নাই তাও নয়, বিএনপির বিরুদ্ধেও এইসব অভিযোগ উঠেছে এবং বিএনপি নানা জায়গায় তাদের দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, সেগুলো পত্রপত্রিকায় এসেছে। কিন্তু এই সরকারের আমলে আট মাসে নব্বই হাজার কোটি টাকা যদি পাচার হয়ে যায় তাহলে দেশের অবস্থাটা কি? দর্শক, আমরা জানি যে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে অর্থ পাচারটাকে তার একটি মানে ক্যাম্পেইনের পার্ট করে ফেলেছে। আওয়ামী লীগ দেশ থেকে কী পরিমাণ টাকা পাচার করেছে সেটি নিয়ে দেশে বিদেশে নানা জায়গায় সরকারের বিভিন্ন প্রতিনিধিরা, এমনকি স্বয়ং প্রধান উপদেষ্টা তিনিও যত আন্তর্জাতিক ফোরামে যখনই তিনি বক্তৃতা করতে গেছেন সব জায়গায় তিনি এই প্রসঙ্গটি তুলেছেন যে আওয়ামী লীগ দেশ থেকে মানে হাজার কোটি টাকা পাচার করে দিয়েছে, গড়ে ষোলো বিলিয়ন ডলার প্রতি বছরে পাচার করে নিয়ে গেছে, এরকম কথাবার্তা তিনি সব জায়গায় বলেছেন। এবং নানা জায়গায় যখনই কোনো বিদেশি ডিগনেটরিদের সঙ্গে তার দেখা হয়েছে, যখনই তিনি কোনো বিদেশি সম্মেলনে যোগ দিতে গেছেন, সব জায়গায় তিনি মানে এই আওয়ামী লীগ সরকার অর্থ পাচার করেছে সেই প্রসঙ্গটি তুলে তাদের সহযোগিতা চেয়েছেন। কিন্তু তারা এই ব্যাপারে বিদেশিরা বা পাল্টা তার কাছে কি বলেছেন বা তাদের প্রতিক্রিয়াটি কী ছিল সেগুলো আমরা ঠিক সেই অর্থে তাদের মুখ থেকে কখনোই শুনিনি। যদিও কিছুদিন আগে ঢাকার ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের একটি অনুষ্ঠানে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার তিনি একটি প্রতিক্রিয়া প্রকাশ করেছেন, সেটি নিয়ে আমি আলোচনায় আসব। দর্শক, তার আগে একটু বলি যে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরপরই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে একটি শ্বেতপত্র প্রকাশ একটি একটি কমিটি গঠন করেছিল, যে কমিটি মানে বিগত আওয়ামী লীগ সরকারের অর্থ পাচার, দুর্নীতি এইসব বিষয় নিয়ে একটি শ্বেতপত্র প্রকাশ করেছে এবং সরকারি উদ্যোগে প্রকাশিত সেই শ্বেতপত্রে বলা হয়েছে গত পনেরো বছরে বাংলাদেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, যেটি প্রায় তেইশ হাজার চারশো কোটি ডলার এবং টাকার অঙ্কে হয় সাতাইশ লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে। এটি যদি বছরে গড় গড়ে সেই শ্বেতপত্র কমিটিতে বলা হয়েছে যে ষোলো বিলিয়ন ডলার অর্থাৎ এক লাখ আশি হাজার টাকা পাচার হয়েছে গড়ে প্রতি বছরে। আমরা যদি একটু মিলাই যে মির্জা আব্বাস যে অভিযোগটি করেছেন, মির্জা আব্বাসের সেই অভিযোগটি হচ্ছে আট মাসে নব্বই হাজার কোটি টাকা। আর দেবপ্রিয় ভট্টাচার্যের শ্বেতপত্র কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে প্রতি বছরে আওয়ামী লীগের শাসনামলে এক লাখ আশি হাজার টাকা। সো মোটামুটি একটা আমরা কম্পেয়ার করতে পারি যে এই সরকারের, যে সরকার দুর্নীতির বিরুদ্ধে অনেকটা জেহাদ ঘোষণা করেছে, যে সরকার আওয়ামী লীগের অর্থ পাচার বন্ধ করার জন্য একেবারে দেশে বিদেশে এক ধরনের জেহাদ ঘোষণা করেছে, সেই সরকারের সময় আট মাসে নব্বই হাজার কোটি টাকা যদি পাচার হয়, আমরা যদি কম্পেয়ার করি তাহলে চিত্রটা কি দাঁড়ায়, আমরা কাকে কত নাম্বার দিব?
অবশ্য দেবপ্রিয়র সেই শ্বেতপত্র কমিটির এই যে তথ্য, সেই তথ্য নিয়ে নানা মহলেই এটিকে মানে প্রতিবাদ জানানো হয়েছে, মানে এটিকে কন্টেস্ট করা হয়েছে এই বলে যে তারা যে ফিগারটি দিয়েছেন সেই ফিগারটি তো এই সময়কার যে দেশের জাতীয় বাজেট, সে বাজেটের চাইতেও বেশি, তার মানে রাষ্ট্রীয় বাজেটের চাইতেও বেশি টাকা পাচার হয়ে গেছে, তাহলে টাকাগুলো কোত্থেকে আসছে? কিংবা একই সঙ্গে এই প্রসঙ্গ আসছে, যদি ঠিক এই অ্যামাউন্টের টাকা পাচার হয়ে থাকে তাহলে ওই সময় ইকোনমি কি পরিমাণ মানি জেনারেট করেছে, কি পরিমাণ সম্পদ জেনারেট করেছে, তার মানে ইকোনমিটাও একটা খুব ভাইব্রেন্ট ইকোনমি ছিল। এরকম নানা তর্ক কূটতর্ক যেভাবে বলে না কেন সেই তর্কগুলো হয়েছে। কিন্তু যে জায়গাটি হচ্ছে গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ জায়গাটি হচ্ছে দেবপ্রিয়র এই শ্বেতপত্র কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্ট প্রকাশের পর এই সরকার এটি নিয়ে আর কোনো আগ্রহ দেখাননি, কখনো কোনো মিটিং করেননি, তাদেরকে আর আরেকবার এমনকি চা খেতেও ডাকেনি সেই কমিটির সদস্যদেরকে, বা এটি নিয়ে আর কি করা যায় সেটি করেননি। কিন্তু এই ফিগারটিকে নিয়ে প্রফেসর ইউনূস থেকে শুরু করে গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারা সবাই দেশে বিদেশে নানা জায়গায় এক ধরনের একটা ক্যাম্পেইন করেছেন। ফলে তারা তাদের ক্যাম্পেইনের উপাদান হিসাবে তারা এই রিপোর্টটিকে ব্যবহার করেছেন, কিন্তু এই রিপোর্টটি নিয়ে তারা আসলে ফার্দার কোনো কাজ করেননি, যেটি নিয়ে দেবপ্রিয় নিজেও বিভিন্ন সময় খুব হতাশা প্রকাশ করেছেন যে তাদেরকে কখনো ডাকা হয়নি এরপরে আর। যাই হোক, এখন যদিও বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিভিন্ন সময় বলেছেন যে চলতি বছরের মধ্যে বেশ কিছু পাচার হওয়া অর্থ ফিরে আসবে বলে তিনি আশা প্রকাশ করছেন। তিনি বিভিন্ন দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন, বক্তৃতা করেছেন এবং বিভিন্ন দেশ বিদেশি অনেক সংস্থাকে অর্থ পাচার করা অর্থ আদায়ে সংযুক্ত করবেন এমন কথাবার্তাও তিনি বলেছেন। কিন্তু আসলে স্পেসিফিক কি মেজার্স তিনি নিয়েছেন অর্থ পাচার রোধে, সেই পদ সেই বিষয়ে কিন্তু আমরা কোনো কথা শুনিনি। কিংবা এই সময়ে আট নয় মাস সময়ে এই সরকার কোনো স্পেসিফিক একটি কেস তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পেরেছেন কিনা যে হ্যাঁ মিস্টার অমুক এই প্রক্রিয়ায় এই পরিমাণ অর্থ দেশ থেকে পাচার করেছে, সেরকম সুনির্দিষ্ট প্রমাণ নিয়ে অর্থ পাচারের কোনো মামলা কিন্তু হয়নি এখন পর্যন্ত, দুর্নীতির কোনো মামলা হয়নি, সবার বিরুদ্ধে খুনের মামলা। তাহলে এই আট নয় মাস ধরে সরকার যে বক্তৃতা করে গেছে, দেশে বিদেশে সব জায়গায় একটা ক্যাম্পেইন করে গেছে, তাহলে তারা আসলে কাজের কাজটা কি করেছে? আমরা যদি আর অন্য আরেকটি প্রসঙ্গে এখানে উল্লেখ করি যে আপনাদের নিশ্চয় মনে আছে, প্রথম প্রেস সেক্রেটারি একটা কথা বলেছিলেন যে কেউ একজন টিউশন ফি বাবদ চারশো কোটি টাকা বিদেশে পাঠিয়ে দিয়েছে এবং সেটা অফিসিয়াল চ্যানেলে, এবং তারপরে স্বয়ং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও সেই কথাটি তিনি বলেছিলেন। এখন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা যখন একটি অভিযোগ তোলেন, আমরা ধরে নিতে পারি সেটি তথ্য প্রমাণের সাপেক্ষে তিনি এই কথাগুলো বলেছেন। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফাও ফাও কোনো কথা বলতে পারেন না। কিন্তু তারপরে কি হয়েছে? যদি সেটি তথ্য প্রমাণ থাকে তাহলে সেই লোকটির বিরুদ্ধে যিনি চারশো কোটি টাকা টিউশনের ফির নামে বাইরে পাঠিয়ে দিয়েছেন, তার বিরুদ্ধে কি কোনো মামলা হয়েছে? আমি কিন্তু শুনিনি, আপনারা কি শুনেছেন?
তাকে কি গ্রেফতার করা হয়েছে? তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কেন নেওয়া হয়নি? তার মানে কি যে এই যে চারশো কোটি টাকার টিউশন ফি বাবদ পাঠানো হয়েছে বলে বলা হয়েছে, তার কোনো তথ্য প্রমাণ আসলে নেই, সেটা বলার জন্য বলা হয়েছে, কিংবা স্বয়ং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জাস্ট একটা কথা বলে দিয়েছেন ফাও ফাও। আমরা যদি ঠিক একই সময়ের অন্য আরেকটা উদাহরণ টানি যে একজন আওয়ামী লীগ নেতা বিদেশ থেকে ছয়শো সাতশো কোটি টাকা দেশে রেমিটেন্স হিসাবে ফেরত নিয়ে নিয়েছেন, এমন একটি কথা জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছিলেন। এবং আমরা দেখেছি যে তার একদিন দুদিন পরে ঢাকার বেশ কয়েকটি পত্রিকায় কে সেই লোক তার আদি অন্ত বিস্তারিত তথ্য দিয়ে খবর প্রকাশিত হয়েছিল এবং পরবর্তীতে সেই ভদ্রলোকও তার প্রতিবাদ করেছেন এবং সেই প্রতিবাদও পত্রিকাগুলো ছেপেছে এবং তারপরে আর এটি নিয়ে আর কোনো আলাপ আলোচনা আমরা শুনিনি, আর কোনো আলাপ আলোচনা আমরা দেখিনি। তার মানে হচ্ছে যে যে কথাটি রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছিলেন যে একজন বিদেশ থেকে টাকা দেশে পাঠিয়েছে, আসলে বিদেশ থেকে তার সেই ছয়শো সাতশো কোটি টাকা পাঠানোর ক্ষেত্রে সম্ভবত কোনো অনিয়ম হয়নি, যে কারণে আর এটি নিয়ে কোনো উচ্চবাচ্য শুনিনি। আমার প্রশ্ন হচ্ছে, স্বয়ং প্রধান উপদেষ্টা যেই চারশো কোটি টাকা টিউশন ফি পাঠানোর কথা বলেছেন, তার পরপরই তো সেটি পত্রপত্রিকায় নিউজ হবার কথা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়ার কথা, সেটি কেন হয়নি? তাহলে কি এই যে এটি কেবল বলার জন্য বলা? তাহলে কি এই সরকার এই যে অর্থ পাচার নিয়ে যত কথাবার্তা বলছেন সবই কি এরকম বলার জন্য বলা, তথ্য প্রমাণ ছাড়া? কিংবা তারা ঠিক তথ্য প্রমাণের দিকে অগ্রসর হচ্ছেন না, তারা শুধু বক্তৃতা করাটাকে পছন্দ করছেন? কোনটি? দর্শক, আমি ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রদূত ঢাকায় মিস্টার মিলার, ঢাকার কূটনৈতিক সংবাদদাতাদের অনুষ্ঠানে তিনি যে কথাটি বলেছিলেন সেটি এবার একটু আপনাদের সামনে তুলে ধরি। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে ইউরোপের বিভিন্ন দেশে বিগত সরকারের লোকজন যেসব টাকা পাচার করেছে এবং বাংলাদেশ সব বর্তমান সরকার সেই টাকা ফেরত আনার চেষ্টা করছে, সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন কোনো সহযোগিতা করবে কিনা, কীভাবে সহযোগিতা করতে পারে? এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত যে কথাটি বলেছিলেন, that is the perfect procedure to bring back all this laundered money. তিনি বলেছিলেন যে প্রথমত তোমার দেশে এই সরকারকে তথ্য উপাত্ত সব ঠিক করে প্রমাণ সহ সেগুলো নিয়ে ওই দেশের সরকারকে অ্যাপ্রোচ করতে হবে। অর্থাৎ আগে নিজের দেশে তথ্য উপাত্তের ভিত্তিতে, ডকুমেন্টের ভিত্তিতে প্রমাণ করতে হবে যে এই লোকটি অর্থ পাচার করেছে এবং সেই প্রমাণ সহ আদালতের নির্দেশনা সহ তারপরে ওই দেশে গিয়ে চাইতে হবে যে তোমার দেশের এই লোকটি আমার দেশ থেকে অর্থ পাচার করেছে তোমার দেশে, সো এই হচ্ছে আমার প্রমাণপত্র, সো তুমি আমাকে হেল্প করো। এটি কিন্তু ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত স্পষ্টভাবে সেখানে বলেছিলেন। এখন আমাদের প্রশ্ন যে সরকার এই যে অর্থ পাচার নিয়ে এত কথাবার্তা বলছেন, কোনো একটি ক্ষেত্রে কি এরকম তথ্য উপাত্ত তাদের হাতে আছে? বা তথ্য উপাত্ত নিয়ে কোনো একটি দেশকে কি তারা অ্যাপ্রোচ করেছেন যে তোমার দেশে আমার দেশ থেকে এই টাকাগুলো পাচার হয়ে এসেছে, so you help me to bring back all this money?
আমরা এরকম কোনো খবর পাইনি। তাহলে তথ্য প্রমাণের দিকে না গিয়ে, প্রমাণ করার চেষ্টা না করে কেবল কি বক্তৃতা করার মধ্যে এই সরকার মানে বক্তৃতা করাটাকে বেছে নিয়েছেন, যাতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা যায় বা তাদেরকে এক ধরনের একটা বদনামের মধ্যে রাখা যায়, সেইটাই কি লক্ষ্য ছিল? দর্শক, আমরা নিজেরাও একসময়, আমি টরন্টো থেকে আমাদের বন্ধুরা সহ এই অর্থ পাচারের বিরুদ্ধে আওয়ামী লীগের শাসন আমলে যখন তারা ক্ষমতায় ছিল, আমরা তার বিরুদ্ধে কানাডাতে সামাজিক আন্দোলন গড়ে তুলেছিলাম, আমরা আন্দোলন করেছি। আমরা সেই সময় সরকারকে বলেছিলাম যে এই যে দেখো, এই এই লোকগুলোর ব্যাপারে ঢাকার পত্রপত্রিকায় নিউজ হয়েছে যে তারা ব্যাংক খেলাপি, তারা ব্যাংকের ঋণ নিয়ে সে টাকা ফেরত দেয় নাই, এবং এই লোকগুলো এখন কানাডায় বসবাস করে এবং তাদের কানাডার তাদের জীবন দৃশ্যমান কোনো আয়ের ব্যবস্থা নেই, সো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। সেই আমরা যাদের কথা বলেছি তাদের কিন্তু সেই সময়কার পত্রপত্রিকায় তাদের নাম, ঠিকানা, ছবি ছাপা হয়েছে। আওয়ামী লীগ সেগুলো নিয়ে কাজ করেনি। কিন্তু এই সরকার এসেও কিন্তু যে ঠিক সেইভাবে স্পেসিফিক কেস টু কেস ধরে তারা যে কাজ করবে সেটি কিন্তু আমরা কোথাও দেখি না। আমরা শুধু বক্তৃতা শুনি, এবং সেই বক্তৃতা শুনতে শুনতে আজকে শুনছি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি অভিযোগ তুলছেন, তিনি এই সরকারের দিকে আঙ্গুল তুলছেন যে এই সরকারের নয় আট মাস সময়ের মধ্যে দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। কিভাবে পাচার হলো? কারা পাচার করলো? তার কি কোনো তদন্ত হবে? তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে? নিদেনপক্ষে এই সরকার কি কোনো ব্যাখ্যা দিবে যে না, আমাদের সময়ে কোনো অর্থ পাচার হয়নি বা আমার সরকারের কেউ এই অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট না? আমার তো মনে হয় এই সরকারের একটা বক্তব্য থাকা উচিত। মির্জা আব্বাস যে কথাটি, যে অভিযোগটি তুলেছেন, সেই অভিযোগের প্রেক্ষিতে তাদের অবস্থান কি? তারা সত্যি সত্যি কোনো অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট না বা পৃষ্ঠপোষকতা দিচ্ছেন না বা সমর্থন করছেন না, বা এই সরকারের সময় কোনো অর্থ পাচার হচ্ছে না, সেই কথাটি সরকারের মুখ থেকে আসা দরকার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।